জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত আশীর্বাদ মাথায় নিয়ে, প্রভু যিশুর দয়া এবং পবিত্র আত্মার সাহায্য মাথায় নিয়ে আজকে জীবন্ত বাক্য নিয়ে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তান ভাই বোনেদের কাছে আসতে পেরেছি। তাই তোমাদেরকে প্রাণ ভরে জয় যিশু জানাই এবং ঈশ্বরকে জানাই ধন্যবাদ, প্রশংসা ও গৌরব। প্রিয় ভাই বোন, সুন্দর বাক্য, প্রাণ ভরা বাক্য, ঈশ্বরের বাক্য মানুষের হৃদয়ে, মর্যায়, রক্তে, হাড়ে তীরের মতো গেঁথে দেয়। তা সেই বাক্য আজ নিয়ে এসেছি প্রিয় ভাই বোন, মন দিয়ে তোমরা শোনো। জয় যিশু। এমন একজন খ্রিস্ট হৃদয়ের ছবি যে অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে গমন করেও বিজয়ী হয়েছে। চারিদিক থেকে পরীক্ষা তাকে ঘিরে ধরলেও শেষ পর্যন্ত সে সহ্য করে এমন এবং লক্ষ্য স্থির রেখে খ্রিস্ট যিশুর দ্বারা বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হয়। সে যে কেবল ধাবন ক্ষেত্রে প্রবেশ করেছে তাই নয়, বরং প্রাণপণ করেছে। দক্ষিণে কি বামে কি উত্তরে পশ্চিমে, সে কোনো দিকে ফেরে না। শুধু কেবল বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রেখে ধৈর্যপূর্বক দৌড়াচ্ছে। তাই দেখো প্রিয় ভাই বোন, যেমন ধরো একটা ঋষি, সে ঈশ্বরকে লাভ করার জন্য বন জঙ্গলে পাহাড়ে সে তপস্যা করে, আর ঈশ্বর তাকেও পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন জীবজন্তু হালুম হুলুম করে, অনেক নর্তকী তার ধ্যান ভাঙাবার জন্য চেষ্টা করে, কিন্তু তাদের ধ্যান ভাঙে না ঈশ্বরকে লাভ করবার জন্য। ঠিক সেই রকম তোমরা চিন্তা করে দেখো, ঈশ্বরপুত্র যিশু যিনি সৃষ্টিকর্তা, যিনি উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, আজকের মানুষকে লাভ করবার জন্য, মানুষকে পাওয়ার জন্য আজ ধ্যানে বসেছে। আর সেই সময়ে শয়তান তার বিভিন্ন তার অপবিত্র শক্তি, কিলচর, ঘুষি, লাথি, কাঁটার মুকুট, তার চাবুকের আঘাত ক্ষত তার শরীরে ক্ষতবিক্ষত করেছে। মুনি ঋষি জগতের ওদের শরীরে কিছু করে না, সামনে তাকে ভয় দেখাবার জন্য চেষ্টা করেছে যাতে ধ্যান ভাঙে। শয়তান প্রভু যিশুকে তার বিপরীত, তার শরীরে, তার মনে, প্রাণে, অন্তরে, হৃদয়ে, আত্মায়, রক্ত মাংসে সব কিছুতে তিনি অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, কিলচর, থুতি, লাথি সব কিছু তার শরীরের মধ্যে অত্যাচার হয়েছে। কাঁটার মুকুট ক্ষতবিক্ষত করেছে তার চাবুকের আঘাতে, নানান রকমভাবে শয়তান অত্যাচার করেছে। কিন্তু ঈশ্বর পুত্র যিশু দৃঢ় বিশ্বাসে তিনি ঢাল হয়ে তপস্যা করেছিল। কার জন্য? মানবকে পাওয়ার জন্য। প্রিয় ভাই বোন, এখানে খুব সুন্দর একটা মূল্যবান কথা যে মানুষ লাভ করে, এই মানুষ ঈশ্বর লাভ করার জন্য ধ্যান করে, আর ঈশ্বর মানুষকে লাভ করবার জন্য ধ্যান করে। তাহলে মানুষকে লাভ করবার জন্য ধ্যান করা বড় কঠিন, তার মধ্যে কত অত্যাচার অনাচার হয়েছে প্রিয় ভাই বোন তোমরা জানো। ঈশ্বর লাভ করতে গেলে অত কঠিনভাবে তপস্যা করা যায় না, কিন্তু মানুষকে তপস্যা করতে গেলে কত তপস্যা করলে তবে কিভাবে অত্যাচারিত হয়ে তপস্যা করেছিল প্রভু যীশু, ঈশ্বর পুত্র যীশু, যিনি সৃষ্টিকর্তা, যিনি ঈশ্বর পুত্র, তিনি নিজে স্বয়ং মানুষকে পাবার জন্য তিনি আরাধনা করেছিল, তপস্যা করেছিল, সাধনা করেছিল। কারণ পিতা পুত্র পবিত্র আত্মা এদেরকে কেবল সাধনা বাসনা শুধু মানুষকে পাবার জন্য। মানুষ আমরা ঈশ্বরকে পাবার জন্য সাধনা করি, কামনা বাসনা করি, আর ঈশ্বর প্রভু যীশু আমাদেরকে পাবার জন্য তিনি সাধনা করছেন, কামনা করছেন, বাসনা করছেন। তাদেরও চাওয়া পাওয়া শুধু কেবল মানুষ মুক্তি হয়ে কিভাবে ঈশ্বরের কাছে যাবে। আমাদের যেমন চাওয়া পাওয়া থাকে আমরা ঈশ্বরকে লাভ করব, সেই রকম প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর আমাদের কত ভালোবাসেন, প্রভু যীশু আমাদের কত ভালোবাসেন যে আমাদের জন্য তপস্যা করে তার জীবনের প্রত্যেকটা ক্ষতবিক্ষত করেছে, তবুও টরে না, তিনি মানুষকে লাভ করে বিজয়ী লাভ করেছেন।
প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পারছো আমরা শুধু একলা যে ঈশ্বরকে পাওয়ার জন্য লালায়িত না, ঈশ্বরও আমাদেরকে পাবার জন্য লালায়িত। ঈশ্বরকেও আমাদের জন্য ভোগে বিলাসে যেমন করে, ঠিক তেমন আমাদেরকে পাবার জন্য, কাছে পাবার জন্য তার কামনা বাসনা ঈশ্বর প্রভু যিশুর। কত মধুর কথা, কত মানে অমৃত কথা, কত ভালো লাগার কথা। দেখো, শয়তান তার সকল অনুচর সহ বিশ্বাসীর হৃদয় ঘিরে তাকে বিপদে চালিত করার বৃথা চেষ্টা করে চলেছে। তাহলে দেখো কি বলছে যে প্রভু যিশুকে শয়তান তার সকল অনুচর, শয়তানের সকল অনুচর আত্মা, যত আত্মা, শয়তানের আত্মা কোনগুলো? শয়তানের আত্মা রোগ, শোক, জরা ব্যাধি, ক্ষতবিক্ষত, জ্বালা যন্ত্রণা, বিপদ সংকট, এই রকম হলো, এইগুলো হলো শয়তানের আত্মা। এই শয়তানের অনুচর আত্মা। তাহলে এই শয়তানের আত্মা, শয়তানের অনুচরগুলো কি করলো? আর প্রভু যিশু যে বিশ্বাসী তার হৃদয়ে বৃথা চেষ্টা করেছিল, আজও পর্যন্ত মানবদেহে এই শয়তান তার সকল অনুচরদের নিয়ে বিশ্বাসীদের হৃদয়ে ঘিরে ধরে, কিন্তু সে সফল হতে পারে না। প্রভু যিশুর মৃত্যুর কারণে, প্রভু যিশুর রক্তের কারণে আজকের সফল হতে পারে না। কিন্তু আজও পর্যন্ত সে মানে পরাজয় স্বীকার করছে, কিন্তু তার কাজ কমে না, তার কাজ চালিয়ে যাচ্ছে। অহংকার, অর্থ লালসা, মন্দ আত্মা ও অন্যান্য সব কিছুই মানে ওপারে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে নেংড়ে বাঘের স্থানে আমরা একটা গাধা দেখতে পাচ্ছি। বুঝতে পেরেছ? নেংড়ে বাঘের জায়গায় আমরা একটা গাধা দেখতে পাচ্ছি। আর কারণ পাপ প্রায়ই অন্য রূপ বা নাম নিয়ে অপরের আবরণীর মধ্যে নিজেকে লুকিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। তাহলে দেখো, অন্য আবরণ নিয়ে কত ছলনা করে পাপ, কত প্রলোভিত করে। শয়তানের আত্মা ওটা, অনুচর ওইটা, ওইগুলো কত মানে লুকিয়ে তবে আমাদের জীবনে উপস্থিত হয়। তাহলে যদি পাপ ধর্মের আবরণ নিয়ে অথবা স্বর্গদূতের বেশও উপস্থিত হয়, তবুও প্রকৃত খ্রিস্ট তাকে চিনে ফেলে, কারণ ঈশ্বরের বাক্য ও সত্যের আত্মার কাছে তাকে সমস্ত সত্য পরিচালিত করে। প্রিয় ভাই বোন, যখন যে শয়তান তার যত অনুচর আনুক, সে যত মানে সুযোগ নিয়ে আসুক না কেন, মানুষকে প্রলোভিত করতে যতই লুকিয়ে আসুক না কেন, কিন্তু এখন অধর্মের জয় নয়, ধর্মের জয় সদা সর্বদাই। তাই যাদের মধ্যে ঈশ্বরের আত্মা আছে, তাই সে যত মানে শয়তান স্বর্গদূত বেশে উপস্থিত হোক না কেন, যিশু বিশ্বাসী লোকদের কাছে ধরা পড়ে যায়, সেই শয়তানের পরিচয় ধরা পড়ে যায় প্রিয় ভাই বোন। কারণ যারা যিশুকে বিশ্বাস করে, ভালোবাসে, যিশুর আত্মা তাদের মধ্যে আছে, আর যিশুর আত্মা চিনে ফেলে শয়তানের আত্মাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লোক এক হাতে মদের গ্লাস নিয়ে ওই খ্রিস্ট চারিদিকে নাচছে, নাচছে, এই খ্রিস্ট চারিদিকে নাচছে, যেন তাকে জগতের আনন্দ দিয়ে প্রলুব্ধ করতে পারে। সে যাই করুক না কেন, সমর্পিত খ্রিস্ট তাতে কিছুই মানে এসে যায় না তার, কারণ জগৎ ও পাপের সম্বন্ধে সে খ্রিস্টের সহিত ক্রুশ রোপিত। তাহলে দ্বিতীয় লোকটি একটি ছোড়া নিয়ে তাকে বিদ্ধ করছে। তথাকথিত বিশ্বাসীরা মানে কুবাক্য, নিন্দা, উপহাস ও বিপক্ষদের দ্বারা ভয় দেখিয়ে অবিরত প্রকৃত বিশ্বাসীদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে চলেছে। কিন্তু লোকে কি বলে সে বিষয়ে সে মোটেই ভ্রক্ষেপ করে না। কেবল ঈশ্বর যা বলেন সেই বিষয়েই সে প্রাণপণ করে। প্রিয় ভাই বোন, লোকে যাই বলুক, যা করুক, বিশ্বাসীরা, দৃঢ় বিশ্বাসীরা কোনোদিন লোকের কথা শোনে না। যারা যিশুকে বিশ্বাস করে তারা এক মনে শুধু যিশুর বিশ্বাসের ওপরে লক্ষ্য রাখে। তাই তাদের ওপরে শয়তান যত চালাকি করুক, সে ধরা পড়বেই পড়বে। তাই কারণ প্রভু যিশু সদা সর্বদাই তার পালকে ঢেকে রেখেছে তার বিশ্বাসী ভাই বোনেদের, এবং সে সদা সর্বদাই রক্ষা করবে তার ভাই বোনেদের। ধন্য তোমরা, ধন্য যখন লোকে আমাদের কি নিন্দা ও তাড়না করে এবং নিন্দা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। ধন্য তোমরা, আনন্দ করো, উল্লাসিত করো, আর কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর আছে। এটা আছে মথি 5 অধ্যায় 11 থেকে 12 পদ। যারা যিশু নামে মানে প্রতারিত হয়, যিশু নামে যারা অপমানিত হয়, নিন্দা হয়, তারা ধন্য। তোমরা বিশ্বাসে স্থির থেকো। আর যত যে মানুষ যত যাই করুক না কেন, এদিক ওদিক না তাকিয়ে তোমরা যিশুর ওপরে বিশ্বাস করে, যিশুর মতো দৃঢ় বিশ্বাস করে ঈশ্বরকে ধ্যান করো। যেমন যিশুকে নানান রকম শয়তান তার নানান রকম প্রতারণা করেছিল, তার অনুচরদের নিয়ে, তার সঙ্গী সাথীদের নিয়ে, যিশুকে কিছু করতে পারে না। তেমন বিশ্বাসী ভাই বোনেদের তোমাদেরকেও সেরকম বলি, তোমরা যিশুকে বিশ্বাস করে ধ্যান করতে থাকো ও তপস্যা করতে থাকো। আর তাহলে যতই লোকে বিভিন্ন রকম বলুক, জানবে এটা শয়তানের কাজ। তাহলে তোমরা বিশ্বাসে স্থির থেকে সরবে না, নড়বে না এক পাও, আর এদিক ওদিক তাকাবে না। বিশ্বাসে স্থির থাকো, তোমরা ঈশ্বর লাভ পাবে, করবেই, তোমরা ঈশ্বর লাভ করবেই। তাহলে পাপ, মানসিক অভিলাষ ও শয়তান ঈশ্বরের প্রেম থেকে খ্রিস্টকে পৃথক করবার জন্য অবিরত চেষ্টা করছে, কিন্তু বাস্তবিক দৃঢ় বিশ্বাস ও মহা আনন্দের সঙ্গে সে বলতে পারে, খ্রিস্টের প্রেম হইতে কে আমাদিগকে পৃথক করে? প্রিয় ভাই বোন, যারা ঈশ্বরকে ভালোবাসে তাদেরকে মানে ঈশ্বর থেকে আলাদা করার ক্ষমতা কোনো শয়তানের নেই, পারবে না, কোনো শয়তান পারবে না যে ঈশ্বর থেকে শয়তানকে আলাদা করা। সেই রকম প্রেম ঈশ্বরের ওপর করতে হবে, বিশ্বাস সেই রকম দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। যারা এইভাবে দৃঢ় দাঁড়িয়ে থাকবে তাদেরকে শয়তান কিছু করতে পারবে না, তাদের বিশ্বাসের ওপর তারা ভিত গাঁদলে। সে বলছে, দেখো কি বলছে, কি ক্লেশ, কি সংকট, কি তাড়না, কি দুর্ভিক্ষ, কি উলঙ্গতা, কি প্রাণ সংশয়, কি খড়গ, না কিছুই পারে না। দেখো তাহলে বলছে কি, যদি তোমরা যিশুকে মন প্রাণ হৃদয় দিয়ে তোমরা ভালোবাসতে পারো, লোকের কথা যে যত তোমাদের ক্লেশ দিক, সংকট আসুক তোমাদের জীবনে, তোমাদের জীবনে তাড়না আসুক, তোমাদের জীবনে দুর্ভিক্ষ আসুক, তোমরা খেতে না পাও, তোমাদের পরনে কাপড় না থাক, যদি উলঙ্গ হয়, যদি তোমাদের প্রাণ সংশয় হয়ে যায়, যদি তোমাদের উপর কেউ অত্যাচার উৎপাত করে, যদি তোমাদেরকে মানে নিয়ে কেউ মানে কোনো সমালোচনা করে, যদি কোনো কিছু দুর্ভিক্ষ তোমাদের খেতে মানে তোমরা যদি তোমাদের সংকট আসে, তোমাদের কিছু করতে পারবে না। তোমরা যদি বিশ্বাসে স্থির থাকো, ওইখান থেকে ঈশ্বর তোমাদের টেনে তুলে নতুন তৈরি করবে এবং যা হারিয়েছ তোমাদেরকে ঈশ্বর আর তার চেয়ে অনেক শত লক্ষ গুণ বেশি দেবে। যিনি আমাদিগকে প্রেম করিয়াছেন, তাহারই যা দ্বারা আমরা এই সকল বিষয়ে বিজয়ী অপেক্ষাও অধিক বিজয়ী হব। প্রিয় ভাই বোন, ঈশ্বর তোমাদের প্রেম করে, ভালোবাসে। ঈশ্বর তোমাদের জন্য তার পুত্রকে বলি দিয়েছে। তার পুত্র কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে তোমাদের পাওয়ার জন্য। তাহলে আর চিন্তা কি? তাহলে আর ভয় কি? তিনি তোমাদের রক্ষা করবেন, তোমরা বিজয়ী লাভ করবে এবং যা হারিয়েছ তোমাদের তার শতগুণ তোমরা লাভ করবে। কিন্তু যখন তোমাদের তাড়না আসবে, যন্ত্রণা আসবে, প্রাণ সংশয় আসবে, যখন তোমাদের এই রকম দুর্ভিক্ষ সংকট আসবে, ক্লেশ আসবে, তখন কিন্তু ওখানে তোমাদের বিশ্বাসের স্থির থেকে সহ্য করতে হবে সেই সময়টা। যে এলো আর চলে যাক এটা নয়, এলে তোমাদের সময় একটু লাগবে, অনেক দিন লাগবে। ওখানে দাঁড়িয়ে তোমার ঈশ্বরের সাধনা করো, ওখানেই যা হারিয়েছ ওখানেই তোমাদের টেনে তুলে আরও অনেক অনেক বেশি দান করবে। ঈশ্বরের সকল যুদ্ধ সজ্জায় সজ্জিত যে সে এই মন্দ যুগে দাঁড়িয়ে থাকতে এবং খ্রিস্ট যিশুর দ্বারা সকল পরীক্ষায় বিজয়ী হতে পারে। প্রিয় ভাই বোন, তাহলে যারা ঈশ্বরের ওপর নির্ভর করে, যারা ঈশ্বরের ওপরে বিশ্বাস করে, ঈশ্বরের বাক্যকে যে মানে নিজের পোশাক বলে গ্রহণ করে, যে ঈশ্বরের বাক্যকে নিজেকে গহনা বলে সাজায়, যে ঈশ্বরের বাক্যকে নিজে খাদ্য বলে খায়, সে ঈশ্বর যত মন্দ এই যুগে দাঁড়িয়ে থাকুক না কেন, সে যীশু খ্রিস্টের দ্বারায় সে জয় বিজয় লাভ করবেই করবে। কেননা তিনি যে যিশু, তিনি যে সকল পরীক্ষার বিজয়ী হয়েছেন, যেন আমরা তার দ্বারা বিজয়ী হয়ে গৌরব মুকুট প্রাপ্ত হই। তাহলে কি বিবেকের প্রতীক তারাটি এই ব্যক্তির অন্তরে বেশ স্পষ্ট ও উজ্জ্বল দেখা যাচ্ছে। প্রিয় ভাই বোন, যখন তোমাদের এই রকম পরিস্থিতির মধ্যে ঈশ্বর বিজয় লাভ করবে, তখন তোমাদের মধ্যে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে জগতে। তোমাদের মধ্যে ঈশ্বর জেগে থাকবে, জীবিত থাকবে, যিশু জীবিত থাকবে। তোমাদের মধ্যে উজ্জ্বল আলো জগতের মানুষ দেখতে পাবে আর তোমরা বিজয় লাভ করবে। তাহলে দেখো, যে বিশ্বাসে সুদৃঢ় এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ ঈশ্বরের বাক্যের প্রতীক স্বর্গদূত তাকে ঈশ্বরের বহু মূল্য প্রতিজ্ঞা সকল স্মরণ করিয়ে দিয়েছেন, যার ফল যারা জয় করে ও শেষ পর্যন্ত স্থির থাকে তারা পায়। যে জয় করে তাহাকে আমি ঈশ্বরের পরম দেশ মানে দেশস্থ জীবন বৃক্ষের ফল ভোজন করিতে দিব। বলছে যে এই রকম বিশ্বাসে স্থির থাকবে, ঈশ্বর বলছে যে আমি তাকে জীবন বৃক্ষের ফল খেতে দেব আর তাকে জয় সদা সর্বদাই করাবো। যে জয় করে সে দ্বিতীয় মৃত্যুর দ্বারা মানে হিংসিত হইবে না। যে জয় করে তাহাকে আমি গুপ্ত মান্না দিব এবং একখানি শ্বেত প্রস্তর তাহাকে দিব। সেই প্রস্তরের উপরে নতুন এক নাম লেখা আছে। যে জয় করে সে শেষ পর্যন্ত আমার আদিষ্ট কার্য সকল পালন করে, তাহাকে আমি আপনি পিতা হইতে যে রূপ পাইয়াছি তদ্রূপ জাতিগণের উপরে কর্তৃত্ব দিব। যে জয় করে সে শুক্ল বস্ত্র পরিহিত হইবে এবং আমি তাহার নাম কোনো ক্রমে জীবন পুস্তক হইতে মুছিয়া ফেলিব না, কিন্তু আমার পিতার সাক্ষাতে ও তাহার দূতগণের সাক্ষাতে তাহার নাম স্বীকার করিব। যে জয় করে তাহাকে আমি আমার ঈশ্বরের মন্দিরে স্তম্ভ স্বরূপ করিব এবং সে আর কখনো তথা হইতে বাহিরে যাইবে না। যে জয় করে তাহাকে আমার সহিত আমার সিংহাসনে বসিতে দিব, যেমন আমি আপনি জয় করিয়াছি এবং আমার পিতার সহিত তাহার সিংহাসনে বসিতে দেব। এই প্রিয় ভাই বোন, তাহলে এর অর্থ এই যে ব্যক্তি শুধু তার হৃদয়ে প্রভুর চরণে সমর্পণ করেছে তাই নয়, কিন্তু সেই সঙ্গে সমস্ত টাকা পয়সাও সেই ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করেছে। জগতে ধন সম্পত্তি অপব্যয় না করে সে দরিদ্রদের সাহায্য করে, দশমাংশ উপহার ঈশ্বরের মন্দিরে নিয়ে আসে। শুধু তাই নয়, তার সর্বস্ব দিয়ে ঈশ্বরের গৌরব করে। খানিকটা রুটি ও মাছ এখানে দেখা যাচ্ছে। এর দ্বারা বুঝি যায় সে নির্মমকরণ ও মিথ্যাচারী। সে কোনো মাদক দ্রব্য সেবন, রক্ত ও গলা টিপে মারা প্রাণীর মাংস অথবা কোনো অশুচি খাদ্যের দ্বারা নিজেকে অশুচি করে না। সে অর্থ অপব্যয় করে না। ধূমপান বা অন্য কোনো প্রকারের তামাক ও ক্ষতিকারক কোনো ঔষধের দ্বারা তার দেহকে, ঈশ্বরের মন্দিরকে অশুচি করে না, বরং উপকারী, শুচি ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করে। এখন তার হৃদয়টি প্রার্থনার ভবনে পরিণত হয়েছে। সে সকল পরিস্থিতি ও আবহাওয়াতে নিয়মিত ও ভক্তিযুক্তভাবে মণ্ডলীর উপাসনার অংশগ্রহণ করে। প্রার্থনায় রত থাকতে সে ভালোবাসে, কারণ সে জানে প্রার্থনাতে ঈশ্বরের সঙ্গে আলাপ না করলে খ্রিস্টীয় জীবনযাপন করা যায় না। তাই মণ্ডলীতে বা পারিবারিক সভাতে বা অন্তরাগারে প্রার্থনা করতে সে কখনোই ভোলে না। তাই প্রিয় ভাই বোন, এসো আমরা সবাই ঈশ্বরকে প্রার্থনা করব। সে দৈনিকতা পাঠ করে এবং জ্ঞান ও শক্তি, জীবন ও জ্যোতি, হ্যাঁ, ঈশ্বরের অবর্ণনীয় ধন লাভের জন্য নিয়মিত তা ধ্যান করে। ঈশ্বরের এই বাক্য তার চরণের প্রদীপ ও শত্রু নাশকারী খড়গস্বরূপ। আবার তার আত্মার খাদ্য ও পানীয় এবং ধৌতকারী জল ও আত্মার প্রকৃত অবস্থা দেখবার দর্পণ ও আয়না। সে আনন্দ সহকারে ক্রুশ বহন করে, কারণ সে জানে ক্রুশ বহন না করলে মুকুট পাওয়া যায় না। সে নিজেকে খ্রিস্টের সঙ্গে উত্থাপিত জেনে জীবনের নতুনতায় চলে। ঊর্ধ্বস্থ অনন্তকালীন ও অদৃশ্য বিষয়ের অন্বেষণ করে। প্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে সে সদা জাগ্রত এবং জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ, যা যথাসময়ে ফল দেয়। আবার সে প্রকৃত দ্রাক্ষারস খ্রিস্টের শাখাস্বরূপ বা প্রচুর ফলে ফলবান হয়। পবিত্র আত্মার মাধ্যমে লক্ষ্য সিদ্ধ প্রেমে তার অন্তর পূর্ণ, তাই মৃত্যুকে সে ভয় পায় না। প্রিয় ভাই বোন, এই বাক্য বললাম, তোমরা ভালোবাসা দিয়ে ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা আমাকে সাহায্য করো, আমার বুক ভরা ভালোবাসা তোমরা নাও, আমি যেন আবার নতুন নতুন বাক্য নিয়ে, আমি যেন আবার নতুন মানে জীবন বাণী নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তোমরা ভালো থেকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক আর ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।